আজি অইলদে শুভ কি? শ্রাবণী পূর্ণিমা। তো এই শুভ শ্রাবণী পূর্ণিমা উপলক্ষ গরিনে আজিয়া এই কাতালগঞ্জ নবপণ্ডিত বৌদ্ধ বিহারর মধ্যে এই আয়োজন। এই আয়োজনর মধ্যে আঁরা কিছুক্ষণ ধর্ম হতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য, ত্রিলোক শাস্তা, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরি। এবং আরো বন্দনা নিবেদন গরি রাঙ্গামাটি রাজবনবিহারর প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেক্কুনর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন গরি। প্রথমমান আঁরা করণীয় মৈত্রী সূত্রর উৎপত্তি বিষয়ে সারসংক্ষেপ গরি হই কেনে। 130 জন ভিক্ষু ধ্যান সমাধি গরিবাল্লাই বুদ্ধত্তুন কর্মস্থান গ্রহণ গইজ্জে। আবার কর্মস্থান হইলেও একসাথে আঁইও ন বুঝতাম কর্মস্থান ইবা হারে হয়। কর্ম, আঁরা তো জানি কর্মস্থান মানে যিয়ান হাজ গরে, ইয়ানগানর স্থান ইয়ানরে কি বুঝতাম দে? কর্মস্থান। কিন্তু ইর মধ্যে বৌদ্ধ পরিভাষায় কর্মস্থান বলতে বুঝাই দে, আঁরা বুদ্ধত্তুন বা গুরুত্তুন যেই ভাবনা বিষয়ে শিক্ষা গইজ্জুম, যিয়ান করণীয় বিষয়ে শিক্ষা গইজ্জুম, মানে যিয়ান আঁর মানে করণীয় কর্তব্য, এই হাজ ইয়ানরে হই দে কর্মস্থান। ইয়ানরে হই দে কি হনা? ধরন, এক্কান উপমা হতা, ধরন, এই উপাসক ইবার চরিত্র অনুসারে ইবাই ধরন, উপানন্দ ভান্তেত্তুন কি, মানে, ওই উপানন্দ ভান্তেরে গুরু ধরি ভাবনা শিক্ষা গরের, মানে এই উপাসক ইবা এরি কেনে। তো উপানন্দ ভান্তে ইবার চরিত্র অনুসারে হদে তখন কায়গতানুস্মৃতি কি ভাবনা গরন কি দরকার। তইলে ইবা এই কায়গতানুস্মৃতি ভাবনা ঘরত যাইনে বা জঙ্গলত যাইনে বা নির্জন স্থানত যাইনে কায়গতানুস্মৃতি ভাবনা কি গরের? অনুশীলন গরের। এই কায়গতানুস্মৃতি ভাবনা ইবাই অইলদে তার কি? কর্মস্থান। তাই বুঝতাম দে কর্মস্থান মানে কি? ওই মাইনষে চঅরি ন গরে না, অদে তোঁয়ার কর্মস্থল হডে, হয় না ন হয়? মানে বোধকে হদে কি, ওই আন্দরকিল্লা, বোধকে হদে কি চকবাজার, এনগরি হয় না ন হয়? ওই যেডে চঅরি গরে এরি। কিন্তু এই কর্মস্থান ইয়ান নয়, ওই ধরন, ইবার হতা হইলাম, আরেকবার হতা হইলে, ধরন এই উপাসক, ইবাই উপানন্দ ভান্তেরে গুরু ধরিনে, মানে ভাবনা শিক্ষা লইয়ে, তো দেখে দে ইবার চরিত্র অনুসারে ইবাত্তুন ভাবনা দরকার অইয়ে দে, ধর আনাপান স্মৃতি ভাবনা। তো এই আনাপান স্মৃতি ভাবনা শিক্ষা লইনে ঘরত যাইনে অনুশীলন গরক বুঝে কি আনাপান স্মৃতি ভাবনা। ওই যে ভাবনাগান গইত্তো হইয়ে, এই ভাবনা ইয়ানগানেই অইলদে তার কি কর্মস্থান। এহন ক্লিয়ার অইল ন অনরা?
আঁই তো আইজ্জে আঁর দিকে ন এরকম বউত বেকুব আছে, তো এতল্লাই ওই আঁই একসাথে ন বুঝতাম তো, অনে নয়, শব্দ ইউনর মিনিং। তো সেই কারণে আঁই মনে গরি দে আঁর দিক্কে ন বউত কিয়া এরকম অজ্ঞ থাইত্তারে তো, অনে নয়, তারার উদ্দেশ্যে, আবার যারা অভিজ্ঞ তারার উদ্দেশ্যে নয়, ইতারা তো এনেই জানে কেন, এতল্লাই আবার ইয়ে মনে ন গরিবেন দে, আঁরা তো ইউন আগে থাকতে জানি, ইউন কিল্লাই হন ফরেদ্দে, এই ইয়ান ন হইবেন দে, ইয়ান হইন্না এডে আছে না? হ্যাঁ? ইয়ান আরো কিনে জানাই দিদ্দে এরি। জানিলি অনরা জানিলি বালা হতা, ন জানিলি যাতে যারা ন জানে, ইতারা ইয়ান জানিবার লাই এই বিষয়গান একটু গরি হই দি দেরি। তো বুদ্ধত্তুন কর্মস্থান গ্রহণ গরিনে তারা গিয়ে গই দে ওই ভাবনা গরিবার লাই। কি গরিবার লাই? ভাবনা গরিবার লাই। এক জাগার মধ্যে যাইনে দেখি দেখান সুন্দর অরণ্য দেখি। সুন্দর কি দেখি? অরণ্য। অরণ্য মানে জঙ্গল এরি বা বন এরি কেনে, বা অটবিও হয় বোধকিয়াই। মানে অটবি বাংলা শব্দ নয় না? হ্যাঁ? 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 অটবি। হ্যাঁ? নাকি? তো এখন এই জঙ্গল দেখিয়র ইতারা ইউন যাইনে চিন্তা গরেদ্দে, ইউন মধ্যে থাকিলি তো ভালা অইবো। এখন দায়ক দায়িকা ভান্তে অলরে দেখিনে খুব মানে ভালা লাইগ্যে, হদে ভান্তে অলরে হদে অনারা হডে যন দে, হদে আঁরা বর্ষাবাস উদযাপন গরিবার লাই কি এক্কান ওই এরকম অরণ্য তোয়াইদ্দি উপযুক্ত। তো এই দায়ক দায়িকা বেক্কুনে মিলিনে কি গইজ্জে, মানে প্রথম দিন তো এডে আছিল, তো এডে বউত দেবতা আছে, বৃক্ষ দেবতা আছে, বিভিন্ন দেবতা অল এই জঙ্গলর মধ্যে অবস্থান গরের। তো এর মধ্যে যেত্তে গিয়ে এখন দেবতা অলে চিন্তা গরেদ্দে, ইতারা বেক্কুন শীলবান ভান্তে, এই শীলবান ভিক্ষু অল যে তলে আছে, আঁরা বৃক্ষর উপরে থাকিলি, এখন আঁরার এত ওই কি, ইতারার শীলতে যে আঁরা এডে ঠিকভাবে থাকন কি নয়, সম্ভব নয়। তো এখন ইতারা তারপর দিন পিণ্ডচারণত বাইরে গিয়ে এখন দেবতাগুনে মনে গইজ্জে দে, ইতারা আর ন থাকিবো, ইতারা কি অই গিয়ে গই, গিয়ে গই। এখন ইতারা তো পিণ্ডচারণত বাইরে গিয়ে, ইতারা মনে গইজ্জে দে গিয়ে গই। এখন পিণ্ডচারণত বাইরে গিয়ে দায়ক দায়িকা বেক্কুনে মিলিনে ভান্তে অলরে দেখি শ্রদ্ধা গরিনে ইতারা প্রার্থনা গইজ্জে দে, মানে আঁরার ইমধ্যে জঙ্গল আছে, অনারা ইমধ্যে বর্ষাবাস অধিষ্ঠান গরন, বর্ষাবাস অধিষ্ঠান গইল্লে আঁরা এক্কিনি সুবিধা ফাইয়ুম। কি সুবিধা? আঁরা অনারাত্তুন শিক্ষা দীক্ষা গ্রহণ গরি আঁরা এক্কিনি উন্নতি অইয়ুম এবং অনারারে ওই চারি প্রত্যয় দান গরিনে, কি দান গরিনে? চারি প্রত্যয় দান গরিনে আঁরা পুণ্যের ভাগী অইয়ুম। ইয়ান হইনে প্রার্থনা গইজ্জে। তো ভান্তে অলে চিন্তা গরেদ্দে, ওই জঙ্গল ইয়ান তো কি আছে? ঠিক আছে, সুন্দর আছে, ইন থাকিলেই উপযুক্ত অইবো। তো ইয়ান যেত্তে হইয়্যে, তো এখন ইতারার ফাং ইয়ান গ্রহণ গরি আবার অদে অদে হডে গিয়ে গই? জঙ্গলত গিয়ে গই। এখন ইতারা বর্ষাবাস যেত্তে হাছাইয়্যে, বর্ষাবাস অধিষ্ঠান গইজ্জে, অধিষ্ঠান গইজ্জে অর এখন ইতারা মনে গইজ্জে দে আজিয়া যাইবো গই, হালিয়া যাইবো গই, ফরুয়া যাইবো গই, এন গইত্তে গইত্তে চাদ্দে কি ন যার। তো ইতারা তো হারনে থাকিবার লাই না। তো এখন দেবতা বেক্কুনে মিলিনে, এডে বৃক্ষ দেবতা যারা আছে, বেক্কুনে মিলিনে এক্কান সিদ্ধান্ত গইজ্জে দে কি, আঁরা ইতারারে ডর লাগাইয়ুম। কি লাগাইয়ুম?
ডর লাগাইয়ুম, ভয় লাগাইয়ুম, এমন বিকৃতি ভাব দেখাইয়ুম, মানে ডরে যাইব গই, অথবা এমন বিকৃতি দুর্গন্ধ ছড়াই দিয়ুম, যাতে ইতারা ধ্যান সমাধির মধ্যে মন ন বইয়ে চিত্ত বিক্ষিপ্ত অই যায়গই। চিত্ত কি অই যায়গই? বিক্ষিপ্ত অই যায়গই। দুর্গন্ধ পাইলে চিত্ত অনারা স্থির গরিত ফারিবেন না, হনো কিয়াই ন ফারিবো। যেমন এডে অনারা সুন্দর গরি বই আছন, ওইক্কেত্তুন যদি হনো ডাস্টবিনর গন্ধ, দুর্গন্ধ আইয়ে, এক্কেবারে মানে নাক ছিটকে, মানে এক্কেবারে এরকম আঁরা চিটাইঙ্গা হতা ফোড়াইঙ্গে গন্ধ এরি, না নয়? চিটাইঙ্গা হতা কি গন্ধ হনা? ফোড়াইঙ্গে গন্ধ এরি, কেন না নয়? এরকম গন্ধ যদি আইয়ে, অনারা এর মধ্যে ভাবনার মধ্যে বইনে বা দেশনার মধ্যে বইনে মন একাগ্রতা গরন সম্ভব অইবো না? ন অইবো। ঠিক একইভাবে ইতারা এই সিদ্ধান্ত গইজ্জে। এখন ইতারা তো এই ভাবনার মধ্যে যাতে ইতারা ভান্তে অলেও আলোচনা গইজ্জে দে, আঁরা একত্রিত অইয়ুম দে হঁত্তে পিণ্ডচারণকারে পিণ্ডচারণ যাইয়ুম গই, হনো কারণে ওই উপোসথ দিবসর মধ্যে আঁরা কি অইয়ুম? একত্রিত অইয়ুম। আবার কিয়াত্তুন যদি হনো রোগ ব্যাধি অইলে, তইলে ঘন্টা বাজাই দিলে বেক্কুন একত্রিত অইয়ুম। তো ইতারা তো প্রতিদিন ওই বেইন্না অইলে একত্রিত অইনে পিণ্ডচারণত যায়, আবার যার যার ঘরে তাত্তে কি যায়গই। এখন রাতি অইলে দেবতাগুনে ওই বিকৃতি রূপ দেহায়, বিকৃতি মানে হল্লা হাডা মানুষ, কি হাডা? হল্লা হাডা মানুষ অথবা মাথাওয়ালা, মাথাওয়ালা অইলেও চোখ টোক ডঁর ডঁর বড় বড় গরিনে বিকৃতি রূপ ধারণ গরিনে তারারে দেহা দে। তো এখন ভান্তে অলে চিন্তা গরের দে, এডে তো বউত ভয়ঙ্কর জিনিস আছে। তারপরে ইতারা ভয় ন গরের দে, তারপরে ইতারারে এমন দুর্গন্ধ ছড়াই দিয়ে চারিমিক্কেদি, যাতে মাথা এক্কেবারে ছিঁড়ি কি অই যায়গই, মানে বিরক্তি থাই ন ফারে মতন গরিনে এক্কেবারে এরকম দুর্গন্ধ ছড়াই দিয়ে। তো ইতারা যাতে একাগ্রতা গরি ন ফারের, এডে ভাত ফানিও আর ভালা মতো কি হাইত ন ফারের, হারন দুর্গন্ধ তাইলে নাকর মধ্যে চারিমিক্কেদি অনারা ভাত ফানি খাইত ফারন না এরকম দুর্গন্ধ তাইলে। এই ঠিক একইভাবে চারিমিক্কেদি যেহেতু দুর্গন্ধ ছড়াই দিয়ে, ইতারা আর ভাত ফানিত মন ন রচের। এখন ইতারা একজনর অঙ্গে একজনে গম ন মারের, কিন্তু এরকম সমস্যা অইলেও ইতিও ন হর, অতিও ন হর, অতিও ন হর। একদিন ওই উপোসথ দিবসর মধ্যে ইতারা বেক্কুন একত্রিত অইয়ে। তো একত্রিত অইয়র যিবা এডে সংঘ প্রধান, মানে ভিক্ষু অলর যিবা সবচাইতে কি বড়। ইবা জিজ্ঞেস গইজ্জে, তোঁয়ারা সুখে আছো না? বেক্কুন ভালা মতো ধ্যান সমাধি অর কিনা? এনগরি জিজ্ঞেস গইজ্জে। তো এনগরি যেত্তে জিজ্ঞেস গইজ্জে, একজনে হই ফেলাইয়ে, হদে আসলে আঁরার ধ্যান সমাধি ঠিকভাবে নঅর। তো একজন যেত্তে হইয়ে, এডে চাদ্দে ওইবায়ও হর, ইবায়ও হর, হদে অয়, আঁরও ধ্যান সমাধি নঅর, হদে কিয়া? হদে আঁরা রাতি এরকম বিকৃতি রূপ দেখির, এরকম মানে দুর্গন্ধ দেখির, মানে দুর্গন্ধ মানে ফাইরের ইয়ে সুঘ্রাণ, সুঘ্রাণ তো নইবো, মানে দুর্গন্ধ এরি। তো এরকম এরকম যাতে হইয়ে হদে আঁরার সে কারণে এখন ইতারা ধ্যান সমাধিত মন ন বইয়ের, ভাত ফানি ন রচের, চোখ টোক গাতত ঢুকি গই, চোখ টোক হডে ঢুকি গই, গাতত ঢুকি গই। ঠিকভাবে ভাত ফানি যদি ন হাইলি, তইলে চোখ ইউন হডে গাতত ঢুকি গই দিল না, মানে আঁরার গাত্ত গাত্ত হই দেরি চিটাইঙ্গা হতা, অয় না নয়? এরকম অই যার গই। তো এরকম অইয়র তো হদে চলো হদে আঁরা তইলে আর এডে বর্ষাবাস উদযাপন গরন কি নইবো? সম্ভব নইবো, চলো আঁরা আবার ফেরত যাইয়ুম। হডে যাইয়ুম? ওই বুদ্ধর হাছে যাইয়ুম গই। হডে যাইয়ুম গই হনা? বুদ্ধর হাছে যাইয়ুম গই, এরত্তুন আবার পরবর্তীতে অইন্য আরেক্কান জাগাত যাইয়ুম, অইন্য হডে যাইয়ুম? আরেক্কান জাগাত যাইয়ুম। তো ইতারা সিদ্ধান্ত লইনে আবার বুদ্ধর হাছে আইগিয়ে গই, হডে আইগিয়ে গই? বুদ্ধর হাছে আইগিয়ে গই। তো বুদ্ধর হাছে আইগিয়ে গই অর বুদ্ধ তারারে হদে, হে ভিক্ষুগণ, তোঁয়ারা কিল্লাই আইস্যো? হদে আঁরা এই এই কারণে আইগিয়ে গই। তো বুদ্ধ জ্ঞান দিনে দেখে দে ইতারা আসলে ওই জঙ্গলত যাইতে যে যেডে যায়, এডে তাত্তুন কি লই যন ফরে? আতিয়ার লই যন ফরে। আতিয়ার মানি যে যে যুদ্ধত যাইবো, যুদ্ধর লাই উপযুক্ত কি লই যন ফরে হনা? আতিয়ার লই যন ফরে। তো এহন হদে তোঁয়ারা আইয়ন ঠিক ন অয়, তবে তোঁয়ারার এই মৈত্রী যে আতিয়ার, তোঁয়ারারে এক্কান আতিয়ার দিয়ুম, এই আতিয়ার ইয়ান লই গেলি আর তোঁয়ারার এরকম সমস্যা অইতো নয়। তো এহন সেই আতিয়ার ইয়ান কি বুদ্ধ তারারে দিয়ে দের। এহন আতিয়ার ইয়ান কি? আতিয়ার ইয়ানগান অইলো দে মৈত্রী ভাবনা। কি ভাবনা হনা? মৈত্রী ভাবনা। মানে সকল প্রাণী কি অক হনা? সুখী অক, এই বিষয়ে দেশনা আদি দিয়ে। এবং তোঁয়ারা সকল প্রাণীর প্রতি, মানে যিবা দেহা যার, যিবা দেহা ন যার, যিবা ডিমর ভিতরে আছে অথবা যিবা ডিমত্তুন কি ফুইট্টি, এক্কেবারে সকল প্রাণী, এক্কেবারে দৃশ্য অদৃশ্য, মানে হতিক্কান আছে দে দেহা যায়, হতিক্কান আছে দে কি দেহা ন যায়। দৃশ্য অদৃশ্য, যিবা ডিমর ভিতরে আছে বা ডিমত্তুন যিবা ফুইট্টি, এক্কেবারে এরকম অইতে শুরু গরি যত ধরনর প্রাণী আছে, সকল প্রাণী সুখী অক, সকল প্রাণী কি অক হনা? এই শিক্ষা ইয়ান দিয়ে, এই শিক্ষা ইয়ান দনে তারপর হদে তোঁয়ারা শান্ত, হ্যাঁ, শান্ত, দান্ত, সহজ, সরল এবং মৃদু স্বভাবর অইবে। কি অইবে দেখো না? শান্ত, সহজ, সরল এবং আরো কি? মৃদু স্বভাব। মৃদু মানে ওই কইজ্জা কেরেঙ্কেল ন গরে দে এরকম, হতিক্কান ন হয় না, ইন বজ্জাইত্যা আছে, জান্টু আছে, হয় না ন হয়? এরকম বজ্জাইত্যা নয় না, মানে শান্ত, ভদ্র, মার্জিত, এই এঙ্গান অইতো হইয়ে দে এরিকেনে। তো আচ্ছা, আঁর দেশনা হইতে হইতে কিয়ার চরিত্র অঙ্গ যদি মিলি যায় গই, ইতারা হনো গোসা টসা অইবো নি হনো?
অনারা গোসা টোসা না হন? হ্যাঁ? হদিকান শব্দ ব্যবহার গরিতে মাঝে মাঝে চিটাইঙ্গে বজাইতে টজাইতে, এটা হনো কেন যদি মিলি যায়গই, তারা গোসা টোসা না হন? হ্যাঁ? আর গোসা অইলে আবার হইবেন আঁরে, হনো সমস্যা নাই। যদি গোসা উডে, ইয়ানগানও আঁরে হই দিবেন, আঁই ইয়ানগানরও ওষুধ আছে। ইয়ানগানরও কি আছে হনা? ওষুধ আছে। কারণ ডাক্তররে যদি খুলি হইলি, যে হনো কিছু ডাক্তরর হাছে গেলি, এন্দি ওই ফোড়া উডিলি, ফোড়া চিপ দিলি, বেথা লাগিলি, বেথার ওষুধ দে না ন দে? হয় না নয়? চিনচিনাই উডিলে, ঝিনঝিনাই উডিলে, ইউনো কি গরন ফরে, ইউনো ডাক্তরে জানে না ন জানে? ইয়ো অনারারে এই হতা হইবার সতি, দেশনা দিবার সতি, কেয়ার চরিত্রর সঙ্গে যদি মিলিও যায়গই, তো মিলি যাওয়ানোর পর যদি বেথা টেথা ফাইলি, গস্সা টস্সা উডিলি, বেজার টেজার উডিলি, তইলে কিনি গরি আঁরে হইবেন নি, আঁই পরবর্তীতে ইউন ওষুধ দিয়া দিয়ুম। কি দিয়া দিয়ুম না? ওষুধ দিয়া দিয়ুম, মলম দিয়া দিয়ুম দেরি, অয় না নয়? ওষুধও আছে, অঙ্গে লই আইস্যি এরি। অঙ্গে কি লই আইস্যি? কারণ ওই বুদ্ধ যেন ইতারারে ওই কি দিয়ে দে, ওই অস্ত্র দিয়ে, কোন অস্ত্র? মৈত্রী অস্ত্র। কি অস্ত্র দিয়ে দেখো না? মৈত্রী ফরদি কেনগরি ট্রিটমেন্ট গরন যায়, ইয়ানগানও আবার আঁর জানা আছে। ইয়ানগানও কি আছে ওনা? ট্রিটমেন্ট গরন ফরে ইয়ানও আঁর জানা আছে, হনো সমস্যা নাই, হনো নিশ্চিন্তা গরিনে অনারা আঁরে প্রকাশ গরিত ফারিবেন। তইলে এখন আরো তারপর আরো যেত্তে ফাটাইয়্যি, এখন মৈত্রী ভাবনা বিষয়গুন যেত্তে বেক্কুনরে মৈত্রী দান গরিবাল্লাই, পুণ্য দান গরিবাল্লাই এই শিক্ষা ইয়ান দিয়ে। তারপর আবার ভিক্ষু অলে আবার সেই জঙ্গলত গিয়ে, আবার হন জঙ্গলত গিয়ে দে? সেই জঙ্গলত, একই জঙ্গলর মধ্যে গিয়ে, এডে যাইতে, ইতারা যাইতে যাইতে মৈত্রী চিত্ত লইনে গিয়ে, এবং এডে যাইনে সকল প্রাণীর উদ্দেশ্যে কি দিয়ে? পুণ্যদান গইজ্জে। তো পুণ্যদান গইজ্জে অর দেবতা ইন বেক্কুন শান্ত, ভদ্র, নম্র অই গিয়ে গই, এবং ইতারারে আরো বরং উপকার সাধিত গরার যিউন তারার মানে অসুবিধা আছিল, ইউনগুন আরো সুবিধা গরি দিয়ে, ইউনগুন আরো কি গরি দিয়ে? সুবিধা গরি দিয়ে। এই অইল দে করণীয় মৈত্রী সূত্রর উৎপত্তি।